আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
ওই তো কথা বলবে।
গতকালকে তাল কিনছিলাম। তালগুলো এমনিতে ভালোই পড়ছে। এখন আমি এগুলোর রসগুলো চেপে চেপে নিচ্ছি। আমি আসলে ওইরকমভাবে তালের রসটাও চিপতে পারি না।
আল্লাহ।
আগে তো বাসায় বুয়া ছিল, বুয়ারা করে দিয়ে যেত, এখন আর বুয়াও রাখতে পারি না। রাখার জন্য এখন বুয়ারা যে ডিমান্ড, দেখি যে বুয়ার এক খরচ চলে যায় মাসে মাসে, তার চেয়ে বরং নিজেরাই নিজের কাজ করে সেটাই ভালো। তো তালের রসটা আমি এভাবে চেপে নিচ্ছি। আসলে আমি তালের রস চিপতে পারি না, আগে বুয়া থাকতো তখন অন্যান্যরা তালের রস চিপে দিত, ও খুব সুন্দর করে করতো। আমি তো আসলে ওরকমভাবেও পারি না। এদিকে আরও দুইটা তাল নিছি, দুইটা তাল আর এখানে রস। দেখছো বাজে কয়টা?
এগারোটা
বাবু ছুটি হইব কটায়?
বারোটা।
বারোটার দিকে।
লেমিনি।
হ্যাঁ মিনি, মিনি বাবুর সাথে বেশি দুষ্টুমি করে।
হুম,
কি খায় হাতে কি?
ঠিক আমাকে ছোলায় ফেলতেছে। খা খা, খেয়ে ফেল এটা। যদিও আমার আম্মু এখানে তালের রসগুলো চিপতেছে অ্যান্ড মোটামুটি হেল্প করি। যখন স্কুলে থাকি তখন সম্ভব হয় না এসব কাজ করার। যখন স্কুলে যাই না, ধরেন আমার ভাইকে স্কুল থেকে আনা অথবা ঘরের মানে খুঁটিনাটি কাজগুলো, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এসব কাজ আমি নিজে করে থাকি। আর হ্যাঁ, আমার একটা মানে বদ অভ্যাস, ভালো অভ্যাস আমি এটা বলতে পারবো না, আমার একটা অভ্যাস আছে, আমি কাজ করার সময় অল টাইম গান শুনি। যেমন আমি এখন টিভিতে গান চালাই দিচ্ছি, এটা আমার মোটামুটি বলতে গেলে একটা অভ্যাসে পরিণত হয়েছে। আমি কাজ করার সময় গান শুনতে বেশি ভালো লাগে, ওই গানটা শুনলে আমার কাছে রিফ্রেশ লাগে, কাজ করতে আরও বেশি ভালো লাগে। আর হ্যাঁ, বাকিটা আমি দেখাচ্ছি পরে। না কতটুকু এখন কি করবো এগুলোকে,
হ্যাঁ হ্যাঁ হয়েছে যে এগুলো পাতলা হয়ে গেছে। তালের রস চিপতে অনেক কষ্ট আসলে। আমি আর অনেকে দেখেছি কি ঘন করে নেয়, আমার এগুলো দেখোস না অনেক পাতলা হয়েছে। এগুলোতে এক ধরনের আঁশ থাকে, আর তালটা অনেক মিষ্টি।
যে এর ভিতর টেস্টও করে ফেলছো,
হুম, আজকে কি পিঠা বানাবো?
অ্যাজ your wish.
তালের ওই যে তেলে যে ছোট ছোট বড়া করে দেয় ওই রকম করবো নাকি?
হ্যাঁ করো।
এটা একটু মিনি
তুই না এখানে বসেছিলি, এখানে বসে থাক, সুন্দর লাগে তোর।
বাবু, তাল তালের রস খাবে? তালের রস
আমি এখন এটা কিসের মেল্ট বানাচ্ছ?
এটা তালের পিঠা, তো ওই যে বললাম না,
না, আমি তো তেলেরটার কথা বলছি, তুমি এটা কিসেরটা বানাচ্ছ?
হ্যাঁ ওইটাই বানাবো। চালের গুঁড়ি দিছি, ময়দা দিছি, চিনি দেই না, চিনি দিব। এটা ঘন্টাখানিকের জন্য এটা রেখে দিব। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।